হ্যালো আপুরা, আবারও welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন তো? এটা হচ্ছে আমাদের আজকের দিনের সেকেন্ড লাইভের সেকেন্ড ধামাকায় আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছে ঈদের গিফট প্রাইসের কাতান শাড়ি নিয়ে। হ্যাঁ, এই কাতান আপনি তুড়িতেই কিনে ফেলবেন। আপনাদের জন্য যা কিছু গিফট আইটেম রেডি করেছি, গিফট আইটেমগুলো কিনতে জাস্ট প্রাইস মানে হয় না যে একদম ন্যূনতম বাজেটে, অস্বাভাবিক মানে অস্বাভাবিক কম প্রাইসে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। একদম আমি যে শাড়িটি পরে আছি সেটাও এইরকমই একটা শাড়ি। আমি প্রথমে দূরে দাঁড়িয়েছিলাম যেন আপনারা পুরোটাই জয়েন হয়ে আপনারা আগে পুরো শাড়ি লুকটা একটু দেখে নিতে পারেন। আর আজকে কিন্তু জমজম সুইস লন পেজে লাইভ করে দিয়েছি, আশা করছি সবাইকে দেখে নেবেন, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। অবশ্য আমি ইনবক্সের দিকে তাকানোর আর সময় পাই নাই যে ইনবক্সের কি অবস্থা, আপনারা কিনছেন কি কিনছেন না, কিচ্ছু দেখতে পারি নাই আসলে। আর আসতে দেরি হয়েছে একটু, আমার খালামুনি এসছে আউটলেটে, খালামুনি শপিং করতে আসছে, খালামুনিকে একটু একটু জাস্ট হাই হ্যালো করে আসতে আসতে যতক্ষণ লাগলো আর কি। ওকে, দাঁড়ান আমার সামনে একটু লাইটটা অন করে রাখি, দেখি সবকিছু ঠিকঠাক আছে কি না। এখন আমি আপনাদেরকে দেখাবো ঈদের গিফটের কাতান। অনেকের হয় না আপু যে রিলেটিভসরা কাতানই পছন্দ করে, অনেকে আছে আপু, তবে এটা আমি যেটা পরে আছি এটা একদমই সামার ফ্রেন্ডলি একটা কাতান শাড়ি। অনেকেই আছে একটা কাতান হচ্ছে যে কিনবেন কিন্তু ওরকম বাজেট খরচ করতে চাচ্ছে না, খুব একটা বাজেটের মধ্যে যেতে চাচ্ছে না, একদম লো প্রাইসে কিছু কিনতে চাচ্ছেন, এটা তাদের জন্য খুবই দারুণ হবে। দাঁড়ান আমার সামনে একটু অন করে রাখি। ওকে, কে কে আছে সঙ্গে? হ্যালো নরিন আপু, কেমন আছো? চলে আসছি, thank you. চৈতি আপু লিখেছো ওয়াও। I তুমি না মিয়া আসো আউটলেটে। এই চৈতি আপু আসছে আর আসে নাই তো, তুমি না আসো? আচ্ছা সমস্যা নেই, অনলাইনে শপিং হয়ে গেলে কষ্ট করে অবশ্য বুঝি, রোজা টোজা রেখে টেখে ইফতারের পরে আর না নড়তে ইচ্ছা করে না, আমারও সেম রে, মানে মনে হয় না যে আর নড়ি চড়ি, কিন্তু লাইভে লাইফ ফর লাইফ, এই জন্যই না লাইভে আসতে এনার্জি লাগে, কিন্তু চলে আসার পর আর এনার্জি লাগে না। চলে আসার পর তোমরা এনার্জি, তোমাদের কমেন্টই আমার এনার্জি। ওকে, আর এই যে সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমার আরো বেশি এনার্জি দেয়। ওকে, চৈতি বলে কিছু ওয়াও, thank you, চমৎকার সুন্দর শাড়ি, thank you. এটাতে মেহেদি অলিভ আছে। এই কি রে ঘটনা কি, খালি তুমি এই অলিভ মেহেদি খোঁজো কেন? হ্যাঁ, শাড়িটা খুব চমৎকার, thank you, প্রাইসটা সুপার রিজনেবল। ইভা আপু সুন্দর লাগছে, thank you so much. চলে আসলাম Mahinur, thank you. Hello শ্রাবণের পরিবার আপু, ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মুমু তোমাকে আজকে অনেক ফ্রেশ লাগছে, সত্যি সত্যি আপা। কিন্তু জানো তোমার মুমু আজকে মানে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, অন্যদিন বরং মুমু আরেকটু রিল্যাক্স থাকে, আজকে অন্যদিনের তুলনায় আজকে মুমুর দৌড়ঝাঁপ বেশি ছিল, কারণ আজকে বাচ্চাদের কালচারাল স্কুলের ক্লাস ছিল, ওদেরকে মানে অন্যদিন আমি রিল্যাক্স থাকতাম, আজকে ওদেরকে আলাদা করে রেডি করা লেগেছে এবং স্কুলে ছেড়ে আসা লেগেছে।
ওকে, সো আপু আমি এখন যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে ন্যূনতম বাজেটে, একদম সুপার বাজেটে। যদি আপনারা কোনো কাতান, আমার এই ব্লাউজটা কিন্তু এই শাড়ির সাথে না, এই ক্যাটাগরির অন্য একটা শাড়ির সাথে। তো আমার আপা আজকে, আমার লাতি আপা আজকে আমাকে একটা ড্রেস আর একটা ব্লাউজ বানিয়ে দিয়েছে, দুইটা বানিয়েছে, আর কটা বানাবে, তো বেচারিকে এটা আর প্রেশার দেই না। আপু এই যে দেখেন আঁচলটা যদি টেনে ধরি, আমি এটা এই জন্য টেনে ধরি যেটা অস্বাভাবিক কম বাজেটের একটা শাড়ি, তো এত কম বাজেটে না, এই যে এভাবে আঁচল যে টেনে ধরলাম, আঁচলটা পুরো ব্রোকেট করা, হ্যাঁ কাঞ্চির ফিল পাবেন আঁচলে, এরকম করে আঁচল টেনে ধরাও যায় না। তার মধ্যে আবার দেখেন এই যে টার্সেলও করা আছে, দেখেন কি বাজেটে দেয়, ভীষণ সুন্দর লাগছে সত্যি। শ্রাবণ পরিবার আপু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি গো, thank you so much. Krishna দিকে লিখলো হাই মুমু, তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, thank you দিদি, কালারটা ভেরি নাইস। মাহিনুর আপু thank you, yes colour এটাও ভেরি নাইস, এটা বাদে যে কটা দেখাবো আপু প্রত্যেকটাই ভেরি নাইস হবে। আর এই যে দেখুন ফিটিং দেখেন, জাস্ট পরবেন আর সেট। এটা হচ্ছে classy matter স্পেশালিটি, এটা পাখির পালকের মতো হালকা যারা চান, হ্যাঁ কম বাজেটের যে কাতানগুলো না, একদম সুপার বাজেটের কাতানের মধ্যে এটা হচ্ছে একদম পুরো আপু পুরা জাস্ট পাখির পালকের মতো হালকা। আমি দূরে দাঁড়াই, কুচি লুকটা একটু দেখে নেন, এই যে এই হচ্ছে কুচির লুকটা, একদম পুরো মনে হবে না যে কাতান পরে আছেন, এটা পুরোটাই পাখির পালকের ফিল পাবেন আপনি এই শাড়িটাতে। ওকে, পিন আপ করে পরেন আর ছেড়ে পরেন, আপনি তো জানেন আমি পিন আপ করতে পারি না, যেভাবেই পরেন এটা জাস্ট ফুললি পারফেক্ট হবে। ওকে, গিফটের জন্য জাস্ট এটা বেস্ট, মানে বেস্ট গিফট আইটেমের জন্য এটা বেস্ট, এবং এটা গিফট প্রাইসেই যাবে, গিফট আইটেমে গিফট প্রাইসের জিনিস এখন আমি লাইভে দেখাচ্ছি। আর আজকে সন্ধ্যা 7:15 ইনশাল্লাহ হাতের কাজের শাড়িগুলো দেখাবো, হাতের কাজ, এমব্রয়ডারি না, জাস্ট ডিরেক্ট সুই সুতার ফ্রেঞ্চ নটের যে শাড়িগুলো সেগুলো দেখাবো। আচ্ছা এই শাড়িটার কালারগুলো ধরি আপু, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা মানে ও ওয়াও জাস্ট লুক, কালার দেখেন, হ্যাঁ কালার দেখেন, কালার দেখেন। এই যে ইফতারের পর মিটিং এ ব্যস্ত থাকার জন্য আসতে পারি, কোনো সমস্যা নাই। হ্যাঁ ছেলেদের শার্ট আছে, ছেলেদের তো জেন্টস সেকশন তুমি দেখে গেছো না, ওই সেকশনটা তো আছেই। ওকে আসেন শুরু করি। ওকে আপু অনেক সুন্দর লেখা ছিল, লিখেছে রাবে আপু, thank you আপু। এই যে কালার দেখো না, এই যে পেস্টাল কালারটা, উফ সুন্দর না, উফ মানে যেটা ধরবো আপু সেটাই হবে সুপার এক্সেলেন্ট। এগুলো গিফট প্রাইসে যাবে, বেশি বেশি হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন, যত বেশি হার্ট আসবে তত বেশি ডিসকাউন্ট হবে। তো মন প্রাণ খুলে হার্ট দেন, আমি মন প্রাণ খুলে ডিসকাউন্ট করে দেই। এই হচ্ছে প্রথম কালারটা। সেকেন্ড কালারটা হচ্ছে আপু মার মার কাট কাট, মার মার কাট কাট কালার হচ্ছে এই যে সেকেন্ড কালারটা। এই কাতানগুলো আপু খুবই, এগুলো হচ্ছে গিফট প্রাইসের কাতান, এগুলো পাখির পালকের মতো হালকা হবে। ওকে, তারপর তুমি যেটা পরো ওই কালারটাই বেশি ভালো লাগে। আমি যদি এখন এটা পরতাম, এই এটাই তো পরছি, আচ্ছা এটা তো আমার পরাটাই। আচ্ছা ধরো আমি যদি এখন এই যে ইন্ডিগোটা পরতাম, এই যে ইন্ডিগো কালারটা যদি পরতাম, এখন তুমি কি বলতা মোমো ইন্ডিগোটা সবচেয়ে বেস্ট, এটা তুমি বলতাই, এটা এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। ওকে, সো ইন্ডিগো পরলাম না। তারপরে কি একটা শার্ট এল সাইজ নিয়েছিলাম, ওটা বদল করে এক্সেল নিতে হবে, কোনো সমস্যা নেই, চলে আসো, থাকলে পেয়ে যাবা। হাতের কাছে ছবি পোস্ট করা শাড়িগুলো দেখাবে আজ। ইয়াস ইয়াস আপা, এই যে দেখেন না, আমি যদি এখন এটা পরতাম না তাহলে আপনাদের মনে হতো এটাই হচ্ছে সবচেয়ে ম্যাগনেটিক বিউটি। ওকে, এরপরে গ্রিনটা আপু, গ্রিন লাভাররা যারা আছেন এই গ্রিনটা না অন্যরকম গ্রিন, দেখেন না এই গ্রিনটা আপনি কিভাবে মিলাবেন আপনার স্টকের কাতানের সাথে, এই গ্রিনটা মিলাতেই পারবেন না, ভেতরে ফোম দেয়া। হ্যাঁ এটা একদম, এই যে শাড়ি আসেন শুরু করে দেই, টার্সেলের লুক দেখেছেন, এক্সেলেন্ট মানে সুপার এক্সেলেন্ট, প্রাইস শুনলে খুশি হয়ে যাবেন আপু। গিফট আইটেমের জন্য এটা মানে বেস্ট, মানে সুপার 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 বেস্ট একটা কালেকশন গিফট আইটেমের জন্য এটা আপু মানে খুবই নাইস। অনেকে আছে গিফটের জন্য কাতানি খোঁজেন, হ্যাঁ অনেকে আছে ক্রেপসেল খোঁজেন, মানে এক একজনের টেস্ট কিন্তু এক এক রকমের। তো সো এবারে গিফট আইটেমের জন্য আমি আপনাদেরকে অনেকগুলো অপশন দিচ্ছি, অনেক কিছু দেখাচ্ছি। শাড়ির পাড় জমিনের কাজ খুবই সুন্দর, thank you. Hello Bilkis আপু, দাঁড়াও ফ্রেমটা একটু নিচে নামাই দেই, তাহলে আমি দূরে থাকলে তো আমার দেখার দরকার নাই, তোমরা শাড়িটা ভালো করে দেখো, শাড়িটা ভালো করে দেখলে হবে। অনেকগুলো লাভ তোমাকেও নরিন আপু, সবাইকে অনেক ভালোবাসা। আসেন শুরু করে দিই। শুরুতেই ও সবুজ কালারটাই আমার হাতে দিল, সবুজ পাতা ভালোবাসি, এই যে নেন না সবুজ পাতা ভালোবাসি। এই যে ফেব্রিকটা কিসের মাঝে থাকছে, সিল্ক ফেব্রিক, একদম সফট সিল্ক বেনারসি। এইটা পাচ্ছেন একদম পুরো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। দাঁড়ান, আমি ফ্রেমটা মনে হচ্ছে যে স্যাটিসফাই হতে পারছি না, এটা অবশ্য আমার প্রত্যেক দিনের নেচার, এটা আমি খটর মটর খটর মটর করতেই থাকি। এই যে আপু দেখেন সুন্দর করে টার্সেল করা থাকছে, এবং এই হচ্ছে আঁচলটা পেটানো কাজ। শাড়ির ভেতরে পোর্শনটা আগে দেখাই, এই লন ভেতরে পোর্শন আগে দেখে নেন। এই যে ধরেন রাবে আপু অনেক ভালোবাসে আপু, শাড়ির ভেতরের পার্ট দেখেছেন? বুঝার উপায় আছে যে এটা ভেতরের পোর্শন এত নাইস, মানে আপু এত নাইস ফিনিশিং। এই যে দেখেন না ফুললি কাটিং করা আছে, হয় না গায়ের মধ্যে কুটকুট কুটকুট করে না, এগুলাতে সেই পসিবিলিটি নাই, গায়ে কুটকুট কুটকুট করবে না, একদম পুরা আপনাকে আদর করবে, কুটকুটাবে না, খুঁচাবে না। এই যে এই হচ্ছে পাড়ের ফিনিশিংটা। ওকে, আর শাড়িটা কি করবেন, এই যে ধরবেন, দেখেন দেখেন শাড়িটা জাস্ট ধরবেন আর কি হয়ে যাবে, পুরা জাস্ট এই যে মাখনের মতো গায়ে সেট হয়ে যাবে। এই যে দেখেছেন, পিন আপ করবেন পড়তে পারবেন, ছেড়ে পড়বেন ছেড়ে পড়তে পারবেন। পাড়ের ডিজাইনটা দেখেন আপু, খুবই আই ক্যাচি শাড়ি। এই যে কালার প্রত্যেকটাই সুন্দর। হ্যালো শিল্পী আপু, ওয়ালাইকুম আসসালাম। এই যে পাড়ের ফিনিশিং দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। ওকে, কি ধরবো এখন আমি এটার আমি এখন কুচিটা ধরে আপনাদেরকে দেখাই দিব। ওকে, এই যে নেন না কুচি দেখেন, Yes yes, super budget friendly, মানে সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই শাড়িটা চলে যাবে আপনার ঘরের দুয়ারে। শুধুমাত্র যেটা করতে হবে 100% কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করতে হবে। দাঁড়ান আমি এটা সুন্দর করে একটু ধরি। তোমার শাড়িতে সিলভার জরি দিয়ে কাজ করা, এই সিলভার টোনটা আপু না রে, সিলভার জরি না, আমারটা রোজ গোল্ড, কোনোটাই সিলভার নাই, প্রত্যেকটা গোল্ডেন কালার প্রত্যেকটা। ওকে আপু মনিরা, এইটা যারা নিবেন লুকটা দেখেন, এগুলো ঈদের গিফটের পাবেন, ঈদের গিফট আইটেম গিফট প্রাইসে দিব। ডান ডান ডান। ওকে, এবার এভাবে ডান করেন, ধরেন এই যে নেন, ডান করেন, ডান।
ডান। ওকে, ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপু। প্রত্যেকটা শাড়ির সাথে এই দেখেন এত বড় কাপড়, জাস্ট এত বড় কাপড়, পুরোটাই ব্লাউজের জন্য দেয়া, পুরোটাই ব্লাউজের জন্য দেয়া। গ্রিনের দুইটা টোন থাকবে। এটা হচ্ছে বেসিক্যালি পেস্টাল কালারটা, আমি যেটা দেখালাম এটা পেস্টাল গ্রিন, আর এটা ওই যে ডিফারেন্ট গ্রিন দেখালাম না, এটা যখন এটার সাথে ব্লাউজ আকারে আসবে আপু, লুকটা দেখেন না কি যে নাইস, মানে কি যে নাইস লাগবে। ওকে, আসেন এবারে মার মার কাট কাট কালারে চলে যাবো। মার মার কাট কাট colour, nice collection, thank you so much. ওয়ালাইকুম আসসালাম শরীফা আক্তার আপু। আসেন এবারে আমি চলে যাচ্ছি মার মার। আপু এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন, পরে যারা লাইভটা দেখবেন, যার যেটা ভালো লাগে শতভাগ নিশ্চিত হয়ে তারপর ইনবক্স করবেন। কোনো কনফার্মেশন মানে হয় না যে কোনো কনফিউশন থাকলে ইনবক্স করবেন না প্লিজ। ওকে, দেখেন মার মার কাট কাট কালারটা, এই যে দেখেন না কি যে নাইস, কি যে নাইস। সিলভার কাজে মিরপুরি কাতান আনবেন না আপু, এই যে মিরপুরি কাতানের কোনো মানে কাজ করবো না, প্ল্যান নাই কোনো। ওকে, সো এটা যারা নিবেন, এই যে ধরেন না মিরপুরি কাতানের যে দাম, সেই দামে যদি আপনি এগুলো পেয়ে যান তাহলে মিরপুরি কাতান কেন, এগুলোই তো কিনবেন তাই না? আর মিরপুরি কাতান সামার ফ্রেন্ডলি না। আমি যখনই কাজ করেছি আমি বলেছি যে উইন্টারের জন্য বেস্ট, বাট মিরপুরি কাতান কোনোভাবেই সামারের জন্য কখনোই না আপু। সামারে আপনি কেমনে পরবেন, ওটা তো গরম, খচ্চর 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 করবে। এই যে দেখেছেন, দেখেছেন কালার এটার। সো এটা কারা নিবেন, এটা যারা নিবেন, কুচি করে ফেলছো, কুচি না করলেও চলবে, সমস্যা নাই, এগুলো কুচি আর কি ধরবো আমি, এই যে। ওকে, সো এটা যারা নিবেন আপু নেন, এই যে স্ক্রিনশট নেন। Done done, okay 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 okay. আচ্ছা, প্রত্যেকটার সাথেই আপু ব্লাউজ পাবেন, এই যে এভাবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রাইস is only কততে দিব জানেন, একদম পুরো চুটকিতে কিনে ফেলবেন এরকম প্রাইসে দিব। আমারটা যারা নেবেন একদম 100% সেম টু সেম আমার শাড়িটা যদি কারো ভালো লেগে থাকে, এখন আমি একদম আমি যেটা পরে আছি সেম সেম আমার শাড়িটা দেখাবো। এগুলো আপু সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম দুর্দান্ত রকমের সুন্দর একটা কালেকশন, স্পেশালি গিফট আইটেম হিসেবে একদম এভাবে করে কিনে ফেলতে পারবেন, গায়ে লাগবে না, প্রাইসটা একদমই গায়ে লাগবে না, মানে কোনো কথাবার্তা হবে না। ওকে আসেন, আমি যেটা পরে আছি একদম সেম টু সেম আমারটা দেখাচ্ছি এখন। এই হচ্ছে সেম আমারটা, কাজটা কিন্তু রোজ গোল্ড কালারে, not silver. একদম দেখেন যে ক্যামেরায় হয় কি আপু একটু 19-20 বোঝা যায়, হ্যাঁ, বাট আমি বলে দিলাম এটা একদম চমৎকার সুন্দর রোজ গোল্ড, বাট শাইনটা আপনি সিলভারিশ লুক দেখছেন না, not silver কিন্তু। এটা কে কে নিবেন ধরেন, এটার সাথে একটু খোপায় বেলি ফুলের মালা পরবেন, কি স্নিগ্ধ যে লাগবে। কাতানের মাঝে আমি এই কালারটা আজকে আমার জন্য সিলেক্ট করার একটাই রিজন যে এটার লুকটা খুবই স্নিগ্ধ মনে হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমাকে একটু দেখে আমার নিজের যেন ঠান্ডা ঠান্ডা একটা ফিল হয়, হ্যাঁ। সো এই হচ্ছে আপনার ঠান্ডা ঠান্ডা কুল ফিলের শাড়িটা। এটা যারা নিচ্ছেন, এটা আমি অন্য একটা ব্লাউজ পরেছি, এটার সাথে আপনারা এই যে সুন্দর করে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। লুকটা দেখেছেন কি দারুণ। ডান এটার ডান, যারা এটা নেবেন স্ক্রিনশট ডান ডান। ওকে, আসেন তারপরে ইন্ডিগো কালারটা। আপু যদি এখন ইন্ডিগোটা পরতাম আপনার মনে হতো আমারটা কিচ্ছু না, ইন্ডিগো কালারটাই বেস্ট। বেসিক্যালি প্রতিটা কালারই সুন্দর, পরার পর বোঝা যায় যে এক্স্যাক্ট বিউটি আসলে কি, কোনটা আসলে সবচেয়ে বেশি সুন্দর। পরার পরে প্রতিটাই দুর্দান্ত। ও মা দেখেন না, এটা হচ্ছে নির্ভেজাল, এটা পছন্দ করবে না এমন কেউ জাস্ট নাই, এটা পছন্দ করবে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না আপু। কাজগুলো দেখেছেন আপু, এত সুপার বাজেটে এত কোয়ালিটিফুল একটা শাড়ি। এই শাড়িটা আমি অন্তত 2500 টাকা প্রাইস ধরতেই পারতাম, মানে কমপক্ষেও যদি ধরতাম তাতেও 2000 টাকা ধরতে পারতাম, বাট 2500ও না 2000ও না, এটা তার চেয়েও কম, দুইয়ের নিচে এই শাড়ি পাচ্ছেন। বলেন ঈদের গিফট শাড়ি দিব বলেছি না, একদম পুরো গিফটের শাড়ি ধরেন, কি যে এক্সিলেন্ট, জাস্ট কাজগুলো দেখেন একদম মানে কি সুন্দর প্রমিনেন্ট বোঝা যাচ্ছে। সো এটা যারা নেবেন এই স্ক্রিনশটটা নিয়ে নেন। ডান ডান। ওকে, ব্লাউজটা ধরে দিচ্ছি। এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, প্রতিটা শাড়ির সাথেই কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পিস থাকছে। সো এটা এভাবে চাইলেও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে, সুপার বাজেটে একদম পুরো ঈদের গিফট শাড়ি দিলাম, একদম পাক্কা পাক্কা কি গিফট প্রাইসে, পাক্কা গিফট প্রাইসে ঈদের গিফটের শাড়ি চলে যাচ্ছে। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন তখন দেখে নেবেন, আর জানাতে ভুলবেন না যে শাড়ি কেমন লাগলো। হ্যাঁ, যারাই জয়েন হবেন প্রথমেই কাজ কি, মুমোর জন্য একটা ভালোবাসা দিয়ে দেয়, একটা করে হার্ট মুমোর জন্য দিয়ে দিবেন। Okay, thank you so much যারা যারা লাইভ দেখছেন। আপনি এই যে দেখেন না, এই হট ম্যাজেন্টা টোনটা দেখেন না, এটা হচ্ছে নতুন বউকে গিফট করতে চাইলে আর কোনো চিন্তা নাই, নতুন বউকে গিফট করতে চাইলে কিচ্ছুর দিকে তাকাতে হবে না, কোনো কিছু না ভেবে এইটা নিয়ে নিতে হবে সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আর এই কাতানগুলো পাখির পালকের মতো হালকা, fully summer friendly collection, fully summer friendly collection. অথবা অনেকে আছে কাতান কাতান করে মনে, কিন্তু কাতান কি আসলে নিব, আসলে কি নিব, টাকা কি নষ্ট করব, মানে না টাকা নষ্ট হবে নাকি, এরকম যারা চিন্তা করেন, রিস্কে যারা যেতে চান না, তারা এটা একটা কিনে ট্রায়াল দিতে পারেন, কারণ অস্বাভাবিক কম দামে থাকবে। এই যে এই হচ্ছে আপু হট ম্যাজেন্টাটা, ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি, হট ম্যাজেন্টা, সবগুলো পুরো ডিসকাউন্ট প্রাইসে চলে গেল প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন না, এই হচ্ছে আপু লুক দেখেছেন, ওয়াও ডান। এই সোহেলি আপু ভালোবাসা ভালোবাসা, ডান। দেখেছেন কালার, দেখেছেন কি যে সুন্দর কালার। এই ফারহানা লিজা আপু কি অবস্থা, আপুকে তো ইদানিং লাইভে পাওয়াই যায় না। আসেন এখন বললাম না, এখন যে গ্রিন কালারটা আমি দেখাবো, এই গ্রিনটা আপনার যত গ্রিন শাড়ি থাকুক না কেন, এই গ্রিনটা অন্যরকম, এই গ্রিনটার কালার মিলানো যায় না। গ্রিনের আপু গ্রিন মানে প্রত্যেকটা রঙে একটা জিনিস খেয়াল করেন, সিম্পল একটা বিষয়। আমার এই শাড়িটা, আমার কি ব্লাউজের অভাব, কি পরিমাণ আমার ব্লাউজ, কিন্তু আমার এই যে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা কিন্তু পুরাটা মিলে না, একটু কন্ট্রাস্ট হয়েছে, বাট দেখতে খারাপ লাগছে না, ভালো লাগছে। তো এটা আমার এত ব্লাউজ সি গ্রিন টোনের, ফিরোজা টোনের কোনো ব্লাউজ আপু মিললো না এই শাড়ির সাথে। তার মানে আপু কালারে যে কত প্রকারের শেড হতে পারে, কত প্রকারের শেড যে আছে, আমি মনে হয় এই classy মার্টের কাজ শুরু না করলে বুঝতাম না। এই যে দেখেন সবুজটা একদম ঝলমলে সবুজ, ইনস্ট্যান্ট স্কিন টোনটাকে জাস্ট এই যে দেখেন ইনস্ট্যান্ট স্কিন টোনটাকে ব্রাইটেন আপ করে দেয়া কালার হচ্ছে আপু এই গ্রিনটা। অ্যামেজিং মানে অ্যামেজিং গ্রিন। সো গ্রিনটা যারা নেবেন, আমি একটা লাইভে গ্রিন পরেছিলাম, এরকম অস্বাভাবিক বাজেটে আপনাদেরকে দিয়ে দিয়েছি, সেই লাইভে সব স্টক আউট, সেই লাইভের কিচ্ছু নাই। আজকেও আপনাদেরকে একটা অফারে অফার দিয়ে দিলাম। ওকে, যারাই নিবেন এই শাড়িগুলো চূড়ান্ত লেভেলের কম দাম, মানে আপু চূড়ান্ত লেভেলের কম প্রাইসে পাবেন। পাখির পালকের মতো হালকা, কাজের ফিনিশিং তো দেখেছেন, অপোজিট পোর্শনের ফিনিশিং একদম ওকে, একদম শুরুতেই দেখিয়ে দিয়েছি। আর পুরো শাড়িতে কাজ করা, এবং এই যে blouse piece, extra blouse piece থাকছে, এবং দেখেন না ব্লাউজ পিসটাও কাজ করা পাচ্ছেন। ওকে, সো এই কালারটা যার বা যাদের ভালো লাগছে চট জলদি করে আমি ধরে দিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নেন, কারণ অস্বাভাবিক প্রাইসে এগুলো ইগনোর করা কঠিন কিন্তু। ডান ডান। ওকে, প্রাইস কত থাকছে জানেন? অ্যাটলিস্ট 2500 টাকা হওয়া উচিত ছিল, তাও না, ইভেন 2000 টাকাও না, ইভেন তারও চেয়ে কম। এটা পাচ্ছেন মাত্র কত জানেন? মাত্র 1490 টাকা। প্রাইস is only 1490 টাকা। একদম পুরো গিফট প্রাইসে আপনারা ঈদের গিফটের শাড়ি পেয়ে গেলেন মাত্র 1490 টাকা অফার প্রাইসে। তাহলে আর দেরি কি, তাড়াতাড়ি ইনবক্সে দৌড় দেন, তাই না? ওকে আপুরা, এখন আর বেশি কথা না বাড়াই, কারণ হচ্ছে কি এই 4:30 বেজেছে। যাক, আমি বলেছিলাম শেষ করতে পেরেছি আধা ঘন্টার মাঝে, আধা ঘন্টাও সময় লাগে নাই, আধা ঘন্টার চেয়েও কম সময় আমি শেষ করে ফেলতে পেরেছি লাইভটা। গ্রিনটা খুব সুন্দর, জাস্ট ওয়াও একদম আপু। প্রতিটা গ্রিনটা আমি বলেছি না যে এই সবুজটা আপনার স্টকে যত সবুজ শাড়ি থাকুক না কেন এই সবুজটা আপনি মিলাতেই পারবেন না, মিলবেই না। এবং আমার এই যে শাড়ি দেখেন, আমি ব্লাউজ কিন্তু পুরোপুরি ম্যাচ হয়নি, আমার খারাপ লাগছে না, মানিয়ে গেছে, বাট 100% সেম হয়নি। সো এই যে এই কালারটা, এই ফিরোজাটাও কিন্তু প্রতিটা কালার আপু, প্রতিটা কালার আপু এত বেশি সুন্দর, এবং মানে এগুলো টোনই ডিফারেন্ট, শেড শাইনগুলাই ডিফারেন্ট। এবং দেখেন না টার্সেল করা থাকছে, একদম পেটানো কাজ করা থাকছে। আঁচলটাকে যদি টেনেও ধরি, হিজাবি আপারা যারা আছেন একদম এত অস্বাভাবিক বাজেটে, 1490 টাকা বাজেটে আপু এত কিছু আসলেই মানে পাওয়া কঠিন। ঠিক আছে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন আপু সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।